লেগেছে কী করে? জঙ্গলের মধ্যে জঙ্গলে আগুন লাগছে, সেই আগুনটা আস্তে ছড়িয়েছে, হাওয়া, তীব্র হাওয়া আছে। মানে আমাদের আমাদের যে বাউন্ডারি আছে মেগা ফুড পার্কের, তার বাইরে আগুন লেগেছে। কত অল্প আগুন, ধোঁয়া দেখা গেছে, আস্তে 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 এত বড় এরিয়া, শুকনো ঘাস, আস্তে আস্তে আমাদের বিল্ডিংয়ের দিকে আইছে। তো সাথে সাথে ফোন করার সাথে সাথে আপনাদের কোনটা জানো, আনন্দনগর পাঁচ মিনিটের মধ্যে চলে এসছে, ঠিক আছে। আবার গোলবাজার আসছে, আর হলো রানীবাজার আসছে। গোলবাজার ঢুকে গেছে না, রানীবাজার ঢুকে গেছে, আর একটা ফায়ার ব্রিগেড আসছে চারবার।
এই নিয়ে কতবার কতবার লাগলো আগুন? কি কি কিসের থেকে আগুনটা লাগছে বা
আবার আসি একই প্রশ্ন করবো, অদ্ভুত ধরনের প্রশ্ন করা, প্লিজ। নেই না না না
না না না, আপনি তো আপনি তো বলেছেন আপনি মিথ্যা কথা বলবেন।
আমরা তো মিথ্যা কথা বলবো না, আমরা তো
আমরা
আচ্ছা,
স্পটে।
আমরা তো আমরা তো
আগে
না না
এনে আপনারা
না ভাষা
দাদা, মেইন শুনেন,
আপনারা কল করানোর সময়
ভাষায় গন্ডগোল,
আমরা স্পটে আয়া,
আপনারা কাম করার লেগে আমরা তো আইছি
না না
না দাদা, আমরা
এনে।
ভাষায় গন্ডগোল হয়েছে, শোনেন আমি কলকাতার মানুষ তো, ভাষায় গন্ডগোল, আমার কথা অন্য, বুঝছেন?
হ্যাঁ না, আমরা তো স্পটে আয়া স্পটে আয়া আমরা যেটা দেখছি আমরা এটাই দাদা কমু।
এই এই লই আমরা এই লই আমরা কইবার আইছি দাদা।
আমি
আমরা এনে কতবার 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 এসেছি।
আমি স্টেটমেন্ট কি দিলাম, আমি স্টেটমেন্ট কি দিলাম এখন স্টেটমেন্ট কি শুনেছেন কি যে খবরদার পাঁচ মিনিটের মধ্যে আইছে।
হ্যাঁ, আপনি তো আপনি তো আপনি তো আপনি তো স্টেটমেন্ট আপনি তো স্টেটমেন্ট আপনি কিতা কইছেন?
হ্যাঁ, একশো বার। কিন্তু আমরা তো স্পটে আয়া যেটা দেখুন দাদা, আমরা সেটাই কমু।
আপনি ক ক আপনি কইছেন মিছা কথা। আমরা তো মিছা কথা, আমরা কি মিছা কথা?
না না, আমরা মিথ্যা মিথ্যা কথা বলবো কেন দাদা?
আরে আমরা বলবো কেন, ও ধারণা করতে পারে না।
না না, আমরা স্পটে আয়া যেটা দেখুন দাদা, এটাই কমু।
কি ধারণা করতে?
এই আমার স্টেটমেন্ট যে লাস্টে এটাই লোক কাজে দেবে যে আপনার পাঁচ মিনিটের এসছেন।
না না, আমরা তো এনে আপনার হেল্পের জন্য এসেছি।
আচ্ছা আপনি কথা আপনার মানে মিস আন্ডারস্ট্যান্ডিং হয়ে যান, don't mind.
দেখছি আমাদের বাউন্ডারির অপোজিট সাইডে। আধা ঘন্টার ভিতরে আমরা তো ভাবছি যে আমরা এটা দায়িত্ব না, বাউন্ডারি আছে। ফট করে আটকা স্যার আমারও কইলো যে শিবসঙ্গে দেখো আগুন। এবার আমিও ওই একটা টিফিনে লেগে গেছি দোকানে, স্যার এমন সময় ফোন করছে তাড়াতাড়ি আয়ো, আয়া দেখি যে বিভৎস আগুন সেকেন্ডের ভিতরে বিভৎস।
তার আগে আমি সাথে ফায়ার ব্রিগেডে ফোন করছি, গোলবাজারে ফোন করা আছে।
মানে মানে কিসের থেকে আগুনটা লাগছে?
এটা কেউ সত্য কেউ শত্রুতা করে উল্টো সাইডে অপোজিটে
এটা কোনো এই ধরনের প্রশ্ন কোনো মানে হয়?
এই নিয়ে কতবার লাগানো হয়েছে এটার মধ্যে?
চারবার।
এলে চারবার।
কি কি জিনিস এটা, কিসের অফিসটা কিসের এটা?
এটা হলো আমরা গভর্নমেন্ট অফ প্রপার্টি।
এগুলো গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার গোডাউন ভাড়া দেওয়া হয়, ঠিক আছে, গভর্নমেন্ট প্রজেক্ট।
আচ্ছা, দেখা যাচ্ছে বিভিন্ন মানে সরঞ্জাম বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে রয়েছে আপনার, এগুলো এগুলো কি কি ব্যবহার করা হচ্ছে না ব্যবহার ছাড়া এ পড়ে রয়েছে এগুলো?
না না না,
অনেক ট্রান্সফরমার ট্রান্সফরমার বিভিন্ন জিনিস।
দেখছি না জঙ্গল জঙ্গল।
কল করছে, কল করার পরে আমরা সঙ্গে সঙ্গে আইলাম। সঙ্গে সঙ্গে আনার পরে আমরা দেখলাম আগুন। আগুনের পরে আমরা দেখলাম এদিকে বড় ধরনের আগুন লাগছে। তারপরে দিয়ে আমরা জল দিয়ে মোটামুটি আমরা এটা করলাম, এই কন্ট্রোল করলাম। তারপরে দেখলাম এনে অনেক জিনিস আছে, এটা মানে পুরো ছাই হয়ে যেতেছে।
নেক্সট
সরকারের অনেক জিনিস আছে, এটা পুরো ছাই হয়ে যেতেছে। অনেক প্রপার্টি আছে এনে সরকার মানে ফুড পার্কের, এটি পুরো ছাই হয়ে যেতেছে।
আচ্ছা, কোনখান থেকে আপনারা আছেন?
আমরা আনন্দনগর ফায়ার সার্ভিস থেকে আইছি।
এ পর্যন্ত কয়টা ফায়ার সার্ভিস এখন অব্দি আছে?
এখন পর্যন্ত তো অনেক রানীবাজার আর গোলবাজার তিনটা আইছে।
তিনটা আছে। না, কিসের থেকে আগুনটা লাগছে এরকম কিছু খবর টবর আপনাদের কাছে আসেনি?
কিসের থেকে আগুন না, এটা তো আমরা জানি না।
এর থেকে এটা তো আমরা করতে পারতাম না। আমরা তো আইয়া আমরা ফোন করছি, আইয়া আমরা ইয়া করছি, এদিকে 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 এই ঘুরাই ঘুরাই আমরা এক গাড়ি জল শেষ করছি। ওখানে দ্বিতীয় নেক্সট গাড়ি আছে, নেক্সট গাড়ি ওদিকে পাঠাইছি। এরপরে।